একটা এমন বাজার যা সকাল সোয়া নটায় খোলে আর দুপুর সাড়ে তিনটে বন্ধ হয়ে যায়। এই সোয়া ছ ঘন্টায় লাখ লাখ মানুষের ভাগ্য তৈরি হয় আর লাখ লাখ মানুষের ভাগ্য বিগড়ে যায়। নমস্কার, আমি সুদীপ, আপনার আর্থিক পথ প্রদর্শক, মোটিভেশনাল স্পিকার, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Easily Crorepati. আমার পরিচিত অনেকের অনুরোধ যে এমন একটা প্রতিবেদন তৈরি করুন যেখানে শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমস্ত কিছু নলেজ যেন পাওয়া যায়। আজ আমি শেয়ার মার্কেটের মানে ব্রহ্মাস্ত্র যাকে বলে সেই ব্রহ্মাস্ত্র দিতে চলেছি আপনাদের। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার আগে এই নটা প্রশ্ন মাথায় রাখা একান্তই দরকার। আজকের প্রতিবেদনে আমি প্রথমেই যে প্রশ্নটা রাখবো তা হলো, ShareMarket কি রিস্কি? রিস্কি হলে কতটা রিস্কি? দ্বিতীয় কথা, আজকের ইয়াংস্টার বলে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার মতো রোজগার নেই, পয়সা নেই, স্যালারি কম, ছোট ব্যবসার থেকে ইনকাম কম, তো কিভাবে শেয়ার মার্কেটে আমরা ইনভেস্ট করব? এই প্রশ্নের সঠিক জবাব আপনি এই প্রতিবেদনেই পাবেন। আর তৃতীয় টপিক যেটা, একজন বিগিনার শেয়ার মার্কেটে শুরুর প্রথম কদম কিভাবে রাখবেন। চতুর্থ, সারা দুনিয়ায় ShareMarket প্রচুর মানুষকে আরবপতি খরবপতি বানিয়েছে, কিন্তু এত কোটি কোটি মানুষকে ক্রোড়পতি আরবপতি খরবপতি বানিয়েছে, তবুও এই বাজারের এত দুর্নাম কেন? আজ এটাও বলবো যে ডেইলি ট্রেডিংয়ের থেকে ডেলিভারি বেসড Trading কেন বেটার অপশন। সঙ্গে এটাও জানবো share market is a good option for middle class people. এটাও বলবো ShareMarket ওঠানামার পেছনে কি কি কারণ থাকে, শেয়ার প্রাইস কেন পড়ে যায়, আবার কেন শেয়ার প্রাইস ওপরে ওঠে। আর শেষে এই বাজারের একটা খুশির খবর আপনাদের অবশ্যই দেব। চলুন শুরু করি আজকের এই ধামাকাদার প্রতিবেদন। এখন সবচেয়ে প্রথম প্রশ্ন যে ShareMarket কি সত্যিই রিস্কি? আগে হ্যাঁ, রিস্কি। যেখানে আপনি মনিটারি বেনিফিটের জন্য ইনভেস্ট করছেন সেই জায়গাটা রিস্কি হবেই। যেখানে আপনি লাভ করার চেষ্টা করছেন সেখানে লস হওয়ার সম্ভাবনাও থাকবে। একটা কোম্পানির শেয়ার কেনার মানেই হলো আপনি আংশিক হলেও সেই কোম্পানির একজন মালিক হয়ে গেছেন, তাই ওই কোম্পানির লস হলে আপনারও লস হবে।
এটাই তো স্বাভাবিক হওয়া উচিত। যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করেছেন সেই কোম্পানি যদি ডুবে যায় তাহলে আপনার পয়সাও ডুবে যাবে অটোমেটিক্যালি। আর ওই কোম্পানির গ্রোথ যদি ভালো হয় তাহলে আপনার পয়সাও বাড়বে। সোজাসুজি একটাই কথা যে জীবনে রিস্ক নেই, সেটা কিন্তু আরও বড় রিস্ক। রিস্ক না নেওয়াই হলো দুনিয়ার সবথেকে বড় রিস্ক একজন মানুষের জীবনে। কিন্তু শেয়ার মার্কেটে রিস্কের সাথে সাথে প্রফিটও অনেক হয়, প্রফিটও তেমনই বড় হয় যেমন বড় বড় রিস্ক হয়। অনেক কোম্পানি আছে যারা ইতিহাস তৈরি করেছে, যেমন Nestle, Britannia, Wipro, T V S, Titan, Siemens, M R F, প্রচুর প্রচুর কোম্পানি। এই কোম্পানিগুলো উৎসাহ দিয়েছে মানুষকে বাজারে পয়সা নিবেশ করার জন্য। এমআরএফের উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাকে। এমআরএফ বাজারে দারুণ শানদার ব্যাটিং করেছিল। দু হাজার এক সালে এমআরএফের Stock সাতশো টাকায় ছিল, আজ সেটার দাম এক লাখ ছাব্বিশ হাজার হয়ে গেছে। অর্থাৎ কেউ যদি দু হাজার একে এমআরএফের এক লক্ষ টাকার শেয়ার কিনতেন তাহলে আজ তার শেয়ার দর কত দাঁড়াতো? আজ তার মোট লাভের পরিমাণ দাঁড়াতো এক কোটি আশি লাখ টাকা। নেসলের উদাহরণ দেওয়া যাক। নেসলে Stock দু হাজার সালে পাঁচশো উনপঞ্চাশ টাকায় ছিল, আর দু হাজার কুড়িতে কত হয়ে গেল? আঠেরো হাজার দুশো বিরানব্বই, মাত্র কুড়ি বছরে। ব্রিটানিয়াও সেম, ব্রিটানিয়ার কথায় আসি, উনিশশো নব্বই সালে এই শেয়ারের দাম ছিল মাত্র চোদ্দো টাকা, আর এখন হয়ে গেছে পাঁচ হাজার দুশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ তিনশো সত্তর গুণ রিটার্ন। উইপ্রোর কথা বলা যেতে পারে। উইপ্রো শেয়ার উনিশশো তিরানব্বই সালে ছিল আপনার মাত্র এক টাকা, দু হাজার চব্বিশে সেটা হয়ে গেল চারশো তেষট্টি টাকা, যদিও বা সাতশো দশ কুড়ি পর্যন্ত উঠেছিল, তারপরে একটুখানি নেমে গেছে, এখন আছে হচ্ছে ওই বোনাস ডিক্লেয়ার করেছিল, তারপরে এখন বোধহয় তিনশো দশ কুড়ির দিকে আছে আর কি। তাহলে এবার চিন্তা করুন কত টাকা প্রফিট দিয়েছে, মাঝখানে প্রচুর বোনাস। সুতরাং একটা জিনিস বুঝতে হবে যে শেয়ার মার্কেটে রিস্ক তো আছেই, আর সেই জন্য এমন চমকপ্রদ ভালো রিটার্নও আছে। তাই এটা বলতে পারি, বুদ্ধিমত্তার সঙ্গে যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করা হয় তাহলে ঝুঁকি অনেক কমে যায়, অথবা ঝুঁকি একেবারে নাকে বরাবর হয়ে যায়।
এবার আজকের আর এক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের ইয়াংস্টার লাগাতার একটাই প্রশ্ন করে যে স্যার, আমার কাছে ইনভেস্ট করার মতো কোনো পয়সা নেই, বেশি স্যালারি পাই না, তাহলে কিভাবে ইনভেস্ট করব আর কত ইনভেস্ট করতে হবে? তো দেখুন ভাই, আপনি কত টাকা ইনভেস্ট করলেন সেটা বড় প্রশ্ন না, বড় প্রশ্ন আপনি ইনভেস্টটা কিভাবে করছেন। আপনার ইনভেস্ট র্যান্ডাম আছে নাকি কনসিস্টেন্ট? র্যান্ডাম ইনভেস্টমেন্টটা কেমন? আজ ধরুন ওয়েদার খুব ভালো আছে, मौसम अच्छा है, मूड भी अच्छा है, बारिश भी हो रही है, तो चलो ShareMarket में पैसा लगा दो। তো এটা একটা মানে পয়সা ডোবানোর জন্য একটা উৎকৃষ্ট উদাহরণ। এরকম করলে কিন্তু পয়সা ডুবে যাবে। তো জঘন্য উপায় এটা পয়সা ডুবিয়ে দেওয়ার জন্য। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার সব থেকে ভালো উপায় আজ আপনাকে বলে দিচ্ছি। প্রতি মাসে এক হাজার টাকা আলাদা করে নিন আপনার সারা মাসের আয় থেকে। প্রতি মাসে এটা করতে হবে আপনাকে, এক হাজার টাকা আলাদা করতে হবে আপনার সারা মাসের আয় থেকে, আর Investment করা শুরু করে দিতে হবে। এত ছোট অ্যামাউন্ট যে কেউ প্রতি মাসে ব্যবস্থা করতে পারবে। এটা তো এমন একটা অ্যামাউন্ট এক হাজার টাকা, সারা মাসে অনেকে পান তামাক গুটকা খেয়ে থুতু ফেলে রাস্তায় ছড়িয়ে রাখে। প্রতি মাসে এই এক হাজার টাকা ইনভেস্ট করে দিন, পরের বছর প্রতি মাসে এই এক হাজার টাকার উপর পনেরো পার্সেন্ট অ্যামাউন্ট বাড়িয়ে দিন। তো পনেরো পার্সেন্ট যদি বাড়ান তাহলে আপনার দ্বিতীয় বছর থেকে আপনার প্রতি মাসে এক হাজার একশো পঞ্চাশ টাকা করে আপনি ইনভেস্ট করতে পারবেন। পরের বছর অর্থাৎ তৃতীয় বছর থার্ড ইয়ারে গিয়ে আপনি তার উপরে আরও পনেরো পার্সেন্ট বাড়িয়ে দিন, তখন কী হবে, প্রতি মাসে আপনি এক হাজার তিনশো পঁচিশ টাকা করে আপনি ইনভেস্ট করতে থাকুন। তাহলে এভাবেই আপনি প্রতি বছর ধীরে ধীরে আপনার Investment বাড়াতে থাকুন। এরপর দেখুন শেয়ার মার্কেটের জাদু কেমন জাদু করে। মার্কেট যদি আপনাকে মিনিমাম, যেটা দেবেই আপনাকে নিশ্চিত, মিনিমাম যদি পনেরো পার্সেন্ট দেয়, তাহলে দেখবেন পঁচিশ বছরে আপনার এক কোটি টাকার অনেক ওপরে চলে গেছে। এটা একদম গ্যারান্টেড। বেশি হওয়ারই সম্ভাবনা অনেক বেশি, বেশি হবে। এটা আমি মিনিমাম বললাম যে পনেরো পার্সেন্ট মিনিমাম। আপনার ইনভেস্টমেন্টের পরিমাণ বাড়লে সেটা আকাশ ছোঁবে। আমি বলছি এক হাজার টাকা, কিন্তু আপনি দেখা গেল আপনি আরও বেশি বেশি করে টাকা প্রত্যেক মাসে মাসে ইনভেস্ট করতে থাকলেন, তো স্বাভাবিকভাবেই আপনার সেই টাকা মানে আকাশ ছুঁয়ে যাবে পনেরো কুড়ি বছর পরে। শুধু শর্ত একটাই, আপনাকে কনসিস্টেন্সলি আপনাকে ইনভেস্টটা করে যেতে হবে, র্যান্ডামলি নয়। যে কোনো ইয়াংস্টার মাসে এক মাসে আরামসে এই টাকাটা বের করে আনতে পারবেন। আর ওনার যদি কনসিস্টেন্স মানে ইনভেস্টমেন্টে একটা অভ্যাস তৈরি হয়ে যায় তাহলে তো হয়ে গেল। হুম, একদম মানে গ্যারান্টি দিচ্ছি যে যার এই এই অভ্যাসটা হয়ে যাবে না, তার Wealth, তার ফাইন্যান্সিয়াল Wealth আকাশ ছোঁবে। এখন আর একটা প্রশ্ন, শেয়ার মার্কেটে একজন শুরুর সময় প্রথম কদম কিভাবে রাখবে? এটা খুব সহজ আজকের ডিজিটাল মহলে। আপনার দরকার শুধু আপনার আধার কার্ড, প্যান কার্ড আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আর সঙ্গে সঙ্গে ট্রেড করার জন্য একটা ডিম্যাট অ্যাকাউন্ট। তো আমাদের দেশে অনেক ব্যাংক, অনেক সংস্থা আছে যেখানে আপনি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন, আর ওই ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে আপনি শেয়ার কিনতে পারেন, বেচতে পারেন। কিন্তু যখনই আপনি কোনো কোম্পানির শেয়ার কিনবেন বা বেচবেন, প্রতি ট্রানজ্যাকশানে আপনাকে কিন্তু ব্রোকারেজ দিতে হবে। তো কারো ওই বলে বলে বা একদম ফ্রিতে হয়, কারো পয়েন্ট ফাইভ, কারো পয়েন্ট টেন, কারো পয়েন্ট ফিফটি, এরকম বিষয়গুলো আছে। তো সেটা সংস্থা টু সংস্থা, ব্যাংক টু ব্যাংক এটা কম বেশি হয়, ভ্যারি করে। আপনি দেখে নেবেন কাদের ব্রোকারেজ সব থেকে কম আর সার্ভিস ভালো, সেখানেই আপনি অ্যাকাউন্ট করবেন। ডিম্যাট অ্যাকাউন্ট খোলার জন্য আমি কোনো ব্যাংক বা কোনো সংস্থার রেকমেন্ড করছি না, কোনো সংস্থার প্রচারের দায়িত্ব কিন্তু আমি নিতে পারি না। একান্তই যদি আপনি ভিডিওর কমেন্ট সেকশানে যদি আপনি লেখেন কোনো প্রশ্নের উত্তর চান, তাহলে নির্দ্বিধায় আমি ওখানে তিন চারটে ব্যাংক বা সংস্থার নাম দিয়ে দেবো, ওখানে আপনারা অ্যাকাউন্ট করে ফেলতে পারবেন। এবার প্রশ্ন নাম্বার চার, দুনিয়ার প্রচুর মানুষকে আরবপতি খরবপতি বানানোর পরেও কেন শেয়ার মার্কেটের আজ এত বদনাম? বর্তমানে এর অনেকটাই দায়ী হচ্ছে সোশ্যাল মিডিয়া। ইউটিউবে অনেক মহাপুরুষকে দেখবেন, অনেক মহাপুরুষ, অনেক মহারথী আপনাকে শেখাবে একদিনে আপনি কিভাবে পয়সা ডবল করবেন, দশ লাগাও বিশ পাও, মানে এরকম বিষয়টা আছে। ওটাও মানে একদিনে। এদের কথা শুনে যখন আপনি মার্কেটে পয়সা ইনভেস্ট করবেন আর ডুবে যাবেন, অল্প সময় আপনি ডাবল করার চক্করে ডুবে যেতে পারেন। আর তখনই এই ডুবে যাওয়া মানুষগুলোই বাইরে বেরিয়ে বলবেন যে ShareMarket খারাপ, আপনারা বদনাম করা শুরু করে দেবেন।
তো আপনি চিন্তা করুন, আপনি যদি কোনো প্রপার্টি কেনেন তাহলে সেটা কি সকালে কেনেন আর রাতের বেলা বন্ধ করে দেন, মানে বিক্রি করে দেন? এটা হয় কখনো? আপনি চিন্তা করুন, যদি কোনো প্রপার্টি সকালে কেনেন নিশ্চয়ই বিকেলে সেটা বিক্রি করে দেন না, কি বিক্রি করেন কি বিক্রি করেন না? আবার দেখুন, গোল্ড যারা নেয় তারা তো প্রজন্মের পর প্রজন্ম মানে গোল্ড রেখে দেয়, বিক্রির কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কোনো জরুরি কোনো বিষয় হলো তখন অন্যরকম চিন্তাভাবনা। এছাড়া গোল্ড তো মানে বহু বহু বছর ধরে প্রজন্মের প্রজন্ম রেখে দেয়। তো বন্ধু, ShareMarket থেকে যদি ন্যূনতম পনেরো পার্সেন্ট আপনি লাভ করতে পারেন সেটাই অনেক বড় ব্যাপার। এর ওপরে স্বপ্ন দেখবেন না প্লিজ। পনেরো পার্সেন্ট যথেষ্ট, তবে মিনিমাম পনেরো পার্সেন্ট হয়, আরও অনেক বেশি হয়, কিন্তু আশা করাটা ঠিক হবে না। যদি হয়ে যায় তো ভালো, সেটা আরও বেশি ভালো। বেশি লাভের আশায় নিজের ক্ষতি করে শেয়ার মার্কেটকে বদনাম করতে যাবেন না প্লিজ। এবার প্রশ্ন নাম্বার পাঁচ, কেন ডেলিভারি বেসড Trading বা ডেইলি Trading কোনটা better option? Delivery based trading নাকি ডেইলি Trading? বেটার অপশান কোনটা বোঝার চেষ্টা করছি। ডেইলি Trading আপনারা নাম শুনে বুঝতে পারছেন যে এখানে এই অপশানে যেদিন আপনি শেয়ার কিনবেন সেদিনই আপনাকে সেই শেয়ার বিক্রি করে দিতে হবে, লাভ হোক বা লস হোক, ওই দিনই হিসাব নিকাশ একদম বরাবর করে দিতে হবে। অন্যদিকে ডেলিভারি বেসড ট্রেডিংটা কী আছে? ডেলিভারি বেসড ট্রেডিংয়ে আপনি শেয়ার কিনে আপনার অ্যাকাউন্টে আপনি রেখে দিতে পারবেন, রেখে দিয়ে আপনি অপেক্ষা করবেন, আপনার লক্ষ্য পূরণ হলে তবেই আপনি বিক্রি করবেন। সেটা এক মাস হতে পারে, এক বছর হতে পারে, দশ বছর হতে পারে, পনেরো বছর হতে পারে, সেটা দু বছর হতে পারে, ছ মাস হতে পারে, সেটা আপনার লক্ষ্য পূর্ণ হলেই আপনি বিক্রি করবেন। এখানে লসের কোনো সম্ভাবনাই নেই। ডেইলি ট্রেডিংয়ে অনেক অনেক রিস্কি, নানান খবরের ওপর মার্কেট ওঠানামা করে, ভালো খবর, মন্দ খবর, দুর্ঘটনা, যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয়, বিভিন্ন রকম ইত্যাদি বিষয়গুলো আছে। আপনি সকালে শেয়ার কিনলেন আর কোনো একটা সংবাদ মার্কেটে পতন হলো, তো আপনার কিন্তু রিকভার করার আর কোনো অপশান নেই, ওখানে আপনার লস হয়ে গেল আবার পরের দিন। তো এটা একদমই মানে আমার ব্যক্তিগতভাবে একদমই পছন্দ না। যারা শেয়ার মার্কেটে আসতে চান তারা লং টার্ম ইনভেস্টমেন্টের মানসিকতা নিয়েই আসুন, অতি লোভ বর্জন করে আসুন। দীর্ঘমেয়াদের আপনার প্রচুর Wealth জেনারেট করবেন একদম নিশ্চিত। তো ধৈর্যশীল হতে হবে, যে কথাগুলো বললাম সেই কথাগুলো অক্ষরে অক্ষরে সেগুলো মেনে চলতে হবে। যারা ডেইলি ট্রেড পছন্দ করেন তারা আমার প্রতিবেদনগুলো না দেখলেই খুশি হব, যারা ডেইলি ট্রেড পছন্দ করেন। আমি ডেইলি ট্রেডের জন্য কাউকে উৎসাহ দিতে পারি না। ডেইলি ট্রেড মানুষকে বিপদের দিকে ঠেলে দেয়। আমি চাই প্রচুর সাধারণ মানুষ, প্রচুর সাধারণ মানুষ শেয়ার মার্কেটে আসুন, দেশের অর্থনীতিতে অংশগ্রহণ করুন। কেন শুধুমাত্র একদল স্যুটেড বুটেড টাই পরিহিত লোকজন শেয়ার মার্কেটে শাসন করবে? কেন শুধু তারাই মার্কেট থেকে মুনাফা কামাবে? কেন তাদের একচেটিয়া আধিপত্য থাকবে? আমি চাই একজন চা বিক্রেতা, একজন অটো টোটো চালক, একজন সবজি মাছ বিক্রেতা, একজন দোকানদার, একজন মুদি দোকানদার, দোকানের কর্মচারী, তারা কেন আসবেন না? ভাবছেন লেখাপড়া জানি না বা কম লেখাপড়া জানি, তাতে কোনো রকম অসুবিধা নেই বন্ধু। দুদিন আগে ছিল না সেই জিনিস, কিন্তু এখন এটিএম কার্ড ব্যবহার করা আপনি শিখে গেছেন, কীভাবে মেশিন থেকে টাকা বার করতে হয় আপনি শিখে গেছেন, আর সেটা পার হয়ে এসে এখন আপনি গুগল পে দিয়ে আপনি অন্যকে টাকা ট্রান্সফার করতে পারছেন, করছেনও আপনি অন্যকে মেসেজ করতে পারছেন মোবাইল থেকে। তাহলে শেয়ার কেনা বেচা কেন করতে পারবেন না? আমি কথা দিলাম, আমি সর্বতোভাবে আপনাদের সহযোগিতা করব। কমেন্ট সেকশানে লিখবেন। আমি চাই সাধারণ মানুষ এগিয়ে আসুন, আর নিশ্চিতভাবেই আমি আপনাদের পাশে থাকব। বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা পরের প্রতিবেদনে অর্থাৎ পার্ট টুতে করব। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকুন, পরিবার নিয়ে সবাই ভালো থাকুন। নমস্কার, জয় হিন্দ।